আমরা এই ক্লাসে ওহমের সূত্র ও রোধের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করছি এই কারণে যে এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে ওহমের সূত্র ও রোধের উপর তোমাদের কনসেপ্ট আরো বেটার হবে এবং তোমরা পরীক্ষায় আরো ভালো পারফর্ম করতে পারবে এই প্রশ্নগুলোর উপর। তো সুতরাং এই ক্লাসটা একটু তোমরা মন দিয়ে দেখো এবং উত্তরগুলো একটু বোঝার চেষ্টা করো। প্রথম যে কোশ্চেনটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ওহমের সূত্র অনুযায়ী রোধের সংজ্ঞা, বা এটা এইভাবে আমরা লিখতে পারি রোধের গাণিতিক সংজ্ঞা লেখো। তো প্রথমে আমরা ওহমের সূত্রে আসি। ওহমের সূত্র অনুসারে আমরা দেখেছিলাম V is equal to I R, যেখানে V হচ্ছে এই একটা যদি পরিবাহী দুটো দুটো বিভব প্রভেদ, ধরো এটা ভি ওয়ান এটা ভি টু, এর মধ্যে দিয়ে কারেন্ট যদি আই হয় তাহলে ভি এখানে হচ্ছে বিভব প্রভেদ, অর্থাৎ V one minus V two. তো অবভিয়াসলি এখানে দেখতেই পাচ্ছ V one greater than V two. তো এটা এটা হলো ওহমের সূত্রের গাণিতিক রূপ। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, R is equal to V by I, তাহলে লিখতে পারি। তাহলে R is equal to V by I অর্থাৎ রোধ, রোধ is equal to রোধ সমান সমান পরিবাহী দুপ্রান্তের বিভব প্রভেদ বাই এই পরিবাহের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে ওহমের সূত্র অনুসারে রোধের সংজ্ঞা আমরা এইভাবে বলতে পারি যে কোনো পরিবাহী কোনো পরিবাহী দুপ্রান্তের বিভব প্রভেদ এবং তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কে বলা হচ্ছে রোধ। তাহলে রোধের সংজ্ঞা আমরা কি লিখতে পারি, পরিবাহীর কোনো পরিবাহীর সরি পরিবাহীর দু প্রান্তের দু প্রান্তের বিভব প্রভেদ বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার প্রবাহ মাত্রার অনুপাত।
তো এইভাবে আমরা এই সংজ্ঞাটা লিখতে পারি। তো গাণিতিক সংজ্ঞা তাই, কোন তাহলে কোনো পরিবাহীর বিভব প্রভেদ ও তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত। তো এই হলো আমাদের প্রথম কোশ্চেন। তো দ্বিতীয় কোশ্চেনটা দেখো, এসআই পদ্ধতিতে রোধের একক লেখো এবং রোধের মাত্রীয় সংকেত লেখো। তো আমরা জানি, আগের স্লাইডে আমরা দেখলাম V is equal to I R বা R is equal to V by I। তাহলে এসআই পদ্ধতিতে এসআই পদ্ধতিতে ভি এর একক ভি এর একক ভোল্ট আর আই এর একক হচ্ছে অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার। তাহলে আর রোধের একক হবে, তাহলে আর এর একক হলো ভোল্ট বাই অ্যাম্পিয়ার। এটাকে এক কথায় বলা হয় ওহম, বা এই চিহ্ন আমরা ইউজ করে থাকি। এবার রোধের মাত্রীয় সংকেত, তাহলে এখান থেকে আমরা যেটা পাই, রোধের মাতৃ মাত্রা is equal to V এর মাত্রীয় সংকেত বাই I এর মাত্রীয় সংকেত। ভি এর মাত্রীয় সংকেত আমরা আগে দেখেছি, ভি এর মাত্রীয় সংকেত হচ্ছে M L square T minus three, অর্থাৎ কৃতকার্য সরি কৃতকার্য per unit charge T minus three I to the power minus one. এটা হচ্ছে বিভব প্রভেদের মাত্রীয় সংকেত। যদি তোমরা ভুলে গিয়ে থাকো তা একটু মনে করিয়ে দিই, এটা অন্য জায়গায় অন্য কালি দিয়ে। তোমার রোধের V V is equal to sorry W is equal to আমরা জানি ভি ইন্টু কিউ, তাহলে V is equal to W by Q, তাহলে ভি এর মাত্রা is equal to W এর মাত্রা বাই কিউ এর মাত্রা, কৃতকার্য বাই আধানের মাত্রা। ডব্লিউ হচ্ছে কৃতকার্য, এর মাত্রীয় সংকেত হচ্ছে M L square T minus two, আর কিউ এর মাত্রা হচ্ছে I into T. তাহলে এখান থেকে আমরা ভি এর মাত্রা পেয়েছিলাম M L square T minus three I to the power minus one. তো এইটাই দেখো এখানে বসিয়েছি।
by I. তাহলে আর এর মাত্রা হচ্ছে M L square T minus three I to the power minus two. তো এই হচ্ছে আমাদের দু নম্বর কোশ্চেনের উত্তর, এটা হচ্ছে আমার তিন নম্বর কোশ্চেনের উত্তর। এবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে কোষের আভ্যন্তরীণ রোধ বলতে কি বোঝো? প্রথমে যদি আমরা একটি ক্লোজড বর্তনী আমি অঙ্কন করি, তাহলে আমরা কোষকে এইভাবে আঁকি। এই হচ্ছে কোষ, কোষের যে রোধ আমি আসছি, আর এই বর্তনীটা এঁকে নিই। এই একটা কোষের চিত্র। তো এই দুটো হচ্ছে আমার টার্মিনাল পয়েন্ট। তো এই এইটুকু কিন্তু কোষের ভেতরেই থাকে। তো এবার দেখো কোষের এই যে আভ্যন্তরীণ রোধ, এই জিনিসটা কি, যখন বর্তনী এইভাবে যোগ করা হয় তখন আমরা জানি কোষের ধনাত্মক, অর্থাৎ এটা আমার পজিটিভ দিক, এটা নেগেটিভ দিক, এখান থেকে পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকে তড়িৎ প্রবাহ হয়, পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকে তড়িৎ প্রবাহ হয়। যে কোষে কোষে যখন আমি এটাকে অ্যাড করছি তখন এটা কিন্তু ক্লোজড, সার্কিটটা ক্লোজ, কোষের ভেতরে কিন্তু তড়িৎ প্রবাহ নেগেটিভ থেকে পজিটিভ দিকে হয়। তাহলে এটা মনে রাখবে, কোষের বাইরে তড়িৎ প্রবাহ হয় পজিটিভ টু নেগেটিভ, আর কোষের অভ্যন্তরে তড়িৎ প্রবাহ হয় নেগেটিভ থেকে পজিটিভ দিকে। অর্থাৎ আমরা কোষটা কোষে যে কেমিক্যালটা ইউজ করছি সেটা লিকুইড ফর্মে হতে পারে, সেটা থকথকে জেলির মতো পদার্থ হতে পারে। তো যাই হোক, তাহলে এর মধ্যে যে আধানগুলো প্রবাহিত হবে তাহলে তারাও কি হবে, একটা বাধার সম্মুখীন হবে। তো সেই বাধাটাই আমরা আভ্যন্তরীণ রোধ হিসাবে বলে থাকি। আর এই যে রোধটা, এটা বর্তনীতে যে বাইরে যে এক্সটার্নাল যে আমি রোধটা বা লোডটা আমি দিয়েছি তার সাথে শ্রেণী সমবায় ধরা হয়। এই আরটা হচ্ছে আমার হচ্ছে বাহ্যিক যে লোড, সেটা যা আমরা চালাচ্ছি, যে যন্ত্র চালাচ্ছি তার রোধ। আর এই আরটাকে এই বাহ্যিক রোধের সাথে শ্রেণী সমবায় আমরা ধরবো। যদিও কিনা এই যে টার্মিনাল দুটো আমি লাল কালারের দিয়েছি, এটা কিন্তু পুরো ব্যাটারির মধ্যেই থাকে। তো ব্যাটারির মধ্যে যে রোধ, এটা বাহ্যিক রোধের সাথে আমরা শ্রেণী সমবায় ধরবো। তো এই হলো কোষের আভ্যন্তরীণ রোধ। এবার কোষের ইএমএফ এর উপর আভ্যন্তরীণ রোধের প্রভাব দেখো কি হয়। ধরো কোষের ইএমএফ হচ্ছে ই, আর এই বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে আই। তাহলে কোষের পাঁচ নম্বর কোশ্চেনে যে অ্যান্সারটা, তাহলে কোষের উপর কার্যকারী যে রোধ, কার্যকারী রোধ আর ড্যাশ is equal to, দুটো রোধ আছে শ্রেণী সমবায় আছে, সেই রোধ দুটো একটা হচ্ছে আর প্লাস স্মল আর, যেহেতু এটা শ্রেণী সমবায় আছে। তাহলে এবার ওহমের সূত্র অনুযায়ী আমি লিখতে পারি E is equal to I into R, বা বিভব is equal to তড়িৎ প্রবাহ ইন্টু রোধ, মোট রোধ। তাহলে E is equal to I R plus I R. এই যে I আর, এইটা হচ্ছে এফেক্টিভ বিভব, এইটা আমরা ভি দিয়ে লিখছি। এটা কি, আমি যে লোডটা লাগিয়েছি তার অ্যাক্রসে বিভবটা হচ্ছে আমার আইআর, যেটা আমি অ্যাকচুয়াল ব্যাটারি থেকে পাচ্ছি। বা এই আইআরটা যদি আমি ভি দিয়ে লিখি, ভি is equal to হচ্ছে ই মাইনাস আইআর। তাহলে দেখো এই একটা বিভব যেটা কিনা আভ্যন্তরীণ সরি ইএমএফ থেকে বিযুক্ত হয়ে যাচ্ছে বা বিয়োগ হয়ে যাচ্ছে, কেন না এটা কোষের আভ্যন্তরীণ রোধের জন্য। তো এইটা কিন্তু আমরা কোনোদিন পাবো না, অর্থাৎ কোষের যে ইএমএফ আর বাইরে যে আমি ইএমএফ যে বিভবটা পাচ্ছি সেটা কোষের ইএমএফ থেকে একটু কম হয়, অর্থাৎ এই যে বিভবটা এটা কিন্তু নষ্ট হয়। কার জন্য নষ্ট হয় না কোষের আভ্যন্তরীণ রোধের জন্য এটা নষ্ট হয়, তাই এটাকে বলা হচ্ছে নষ্ট ভোল্ট। তো পরীক্ষায় এরকম কোশ্চেন আসলে তোমাদের কিন্তু এইভাবে ব্যাপারটাকে ব্যাখ্যা করতে হবে এবং এইভাবে ডিডাকশনটা কিন্তু করতে হবে। এবার আসা যাক রোধের উষ্ণতার রোধের উপর উষ্ণতার প্রভাব। আমরা জানি রোধ দু রকমের হতে পারে, রোধ বা পরিবাহী, সরি এটা পরিবাহী বলা সব থেকে বেটার হবে। পরিবাহী দু রকমের হয়, একটা হচ্ছে ওহমীয় আর একটা হচ্ছে অওহমীয়। ওহমীয় পরিবাহী তোমার তোমরা জানো ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে যদি উষ্ণতা বাড়ানো হয় রোধ বাড়ে, আর অওহমীয় পরিবাহীর ক্ষেত্রে সাধারণত অর্ধপরিবাহী বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এগুলোর ক্ষেত্রে উষ্ণতা বাড়ালে রোধ কমে। তো একটা গ্রাফ যে কোনো স্ট্যান্ডার্ড স্টেট বুকে টেক্সট বুকে তোমরা পেয়ে যাবে, সেটা এরকম।
সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে কি রোধাঙ্ক ভার্সেস উষ্ণতার যে গ্রাফ। অর্ধপরিবাহীর ক্ষেত্রে অর্ধপরিবাহীর ক্ষেত্রে দেখো উষ্ণতা বাড়ানোর সাথে সাথে রোধাঙ্ক কি হচ্ছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। বা ধাতব পরিবাহী অর্থাৎ ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়ালে রোধাঙ্ক আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আর এইটা আমাদের সিলেবাসের নেই, তাও একটু কনসেপ্টটা একটু তোমাদের জানা দরকার। সেটা হচ্ছে কি, এই যে উষ্ণতা দেখছো, এই সংকট উষ্ণতা, যে কোনো ধাতুর একটা সংকট উষ্ণতা থাকে। সংকট উষ্ণতাটা কি? যে উষ্ণতার নিচে যদি আমি ওই ধাতুটাকে নিয়ে যাই, ওই পার্টিকুলার উষ্ণতার নিচে যদি ধাতুটাকে আমি নিয়ে যাই, তাহলে ওর রোধ টেন্স টু জিরো হয়ে যায়। টেন্স টু জিরো না, পুরো শূন্যই হয়ে যায়। তাহলে রোধ শূন্য হয়ে যায় যে উষ্ণতায়, তাহলে সেটাকেই বলা হচ্ছে ওই ধাতুর সংকট উষ্ণতা। এর কিন্তু খুব ব্যবহার আছে, এটা হায়ার ফিজিক্স পরবর্তীকালে তোমরা পড়বে। এই তো সংকট উষ্ণতার নিচে নিয়ে গেলে মনে রাখবে যে ধাতুর রোধাঙ্ক শূন্য হয়ে যায়। তো যে উষ্ণতা নিচে নিয়ে গেলে এটা শূন্য হয়ে যাবে, সেটাকে বলা হচ্ছে ওই ধাতুর সংকট উষ্ণতা। বিভিন্ন ধাতুর ক্ষেত্রে সংকট উষ্ণতা বিভিন্ন হয়। তো এই হচ্ছে। আর তখন সংকট উষ্ণতার নিচে যে কোনো ধাতু তখন অতি পরিবাহী, এই যে অতি পরিবাহী, এই কথা একটু মনে রাখো, সুপার কন্ডাক্টরে কনভার্ট হয়ে যায়। যে কোনো ধাতু, আমাদের যে কোনো ধাতু তার পার্টিকুলার একটা সংকট উষ্ণতা আছে, তার নিচে নিয়ে গেলে সেটা কিন্তু সুপার কন্ডাক্টরে পরিণত হয়। তো সুপার কন্ডাক্টরের অনেক রকম ধারণা আছে, অনেক ব্যাপার আছে, যেমন এর মধ্যে তড়িৎ প্রবাহ আটকে যায়, চুম্বক প্রবাহ, চুম্বকত্ব, ম্যাগনেটিজম এটাও আটকে যায়, চুম্বক ক্ষেত্র আটকে যায়। তো আমাদের যদি আমাদের যে যে ধাতুগুলো আমাদের বাড়িতে তড়িৎ প্রবাহ হচ্ছে, এগুলোকে যদি আমরা সুপার কন্ডাক্টর দিয়ে বানাতে পারতাম, তাহলে কিন্তু ইলেকট্রিক বিল প্রায় আসতো না বললেই চলে। কারণ আমাদের বেশিরভাগ এনার্জিটাই রাস্তাতে নষ্ট হয়ে যায় এই রোধের জন্য, জুল হিট হিটে কনভার্ট হয়ে যায়। এটা পড়াবো আমি তোমাদের পর নেক্সট ক্লাসে। তো এটা নিয়ে আলাদা ফিজিক্স আছে, সুপার কন্ডাক্টিভিটি। তো এটাই আলোচ্য বিষয় বিষয় ছিল আমাদের। তাহলে এই ছটা কোশ্চেন, কনসেপচুয়াল কোশ্চেন আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এটা একটু মন দিয়ে দেখো, আশা করি তোমাদের রোধ এবং ওহমের সূত্রতে ধারণাটা একটু পরিষ্কার হবে। তো আজকের ক্লাস এখানেই শেষ হলো।